গতকাল বাঁকুড়া সদর থানার কাঠজুড়িডাঙ্গা এলাকায় একটি অভিজাতক সোনার দোকানে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয় ছজন দুষ্কৃতী। বাঁকুড়া সদর থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকে দেখে চম্পট দেয় চারজন দুষ্কৃতী। পুলিশ দুইজনকে হাতে নাতে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র, একটি মোটর বাইক, তিনটি মোবাইল সহ বেশ কিছু নগদ টাকা। পুলিশ সূত্রে খবর, ওই এলাকায় স্বর্ণ দোকানে ভিন রাজ্য থেকে আসা কয়েকজন দুষ্কৃতী ডাকাতি করার উদ্দেশ্যে জমা হয়। চারজন পালিয়ে গেলেও দুজনকে গ্রেপ্তার করা হয়। আজ তাদের বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বাঁকুড়া জেলা আদালত।
অ্যালার্ট না, তার থেকেও বেশি প্যানিক রয়েছি বিষয়টাতে। সিচুয়েশনটা যেহেতু আমাদের বাইরে চলে যাচ্ছে, আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি কোম্পানি পলিসি অনুযায়ী দেওয়া দরকার ততটা পলিসি অনুযায়ী আমরা সিকিউরিটি দিয়ে রেখেছি। সিকিউরিটি পুরোপুরি কী আছে সেগুলো পাবলিকলি বলা আমাদের দ্বারা সম্ভব নয়, সেটা আমরা থানায় জানিয়ে রেখেছি। কিন্তু আমাদের তরফ থেকে যতটা সিকিউরিটি দরকার, যেগুলো আমাদের কোম্পানি পলিসি অনুযায়ী আছে, সেই সমস্ত পলিসি অনুযায়ী আমরা মেনটেন করে চলছি। পুলিশরাও থানা থেকে বারবার করে গাড়ি আসছে, পেট্রোলিং করে যাচ্ছে, ওনাদের পুলিশও এসে এসে খবর নিচ্ছে এবং আমাদের সাথেও যতটা সম্ভব কানেক্টেড আছে। কালকের বিষয়টা আমরা একটু পরে জানতে পারি, যখন হইচই হচ্ছিলো, এখানে ঝামেলা হচ্ছিলো, তখন বাইরে গিয়ে দেখি এবং ধরাধরি করে পুলিশ সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায়। তো বিষয়টা টেনশনেরই আছে, কারণ সেনকো গোল্ডের ওপরে বারবার এরকম একটা হামলা চলছে। আমরা আপাতত তো যতটা সম্ভব নিজেদের থেকে অ্যালার্ট রাখার চেষ্টা করছি।
সাম্প্রতিক অতীতে দেখা গেল রানীগঞ্জে এই ধরনের ঘটনা ঘটেছে, সোনার দোকানগুলোকে টার্গেট করা হচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে দুষ্কৃতীরা ভিন রাজ্য, পড়শি রাজ্য থেকে আসছে। কি মনে হচ্ছে, দুষ্কৃতীরা কোথাও কি রাজ্যকে সেফ মনে করছে?
সেটা তো যেখানে পুলিশদের হাত রয়েছে, যেখানে পুলিশরাই এই সমস্ত ল অ্যান্ড অর্ডার ব্যাপারটা, সিচুয়েশনটা কন্ট্রোল করছে, সেখানে আমি বলতে পারবো না যে রাজ্যটা সেফ কি আনসেফ। আমরা তো সেফ মনে করেই আছি, কিন্তু অবশ্যই যে বারবার সোনার দোকানকেই অ্যাটাক করা হচ্ছে এবং যতগুলো কেস হয়েছে বেশিরভাগই দেখা যাচ্ছে বিহার বা ইউপি থেকেই লোক আসছে। হতে পারে কোনো না কোনো জায়গা থেকে হয়তো পশ্চিমবঙ্গকে একটু আধটু সেফ তো তারা মনে করছেই, যেখানে হয়তো ইজিলি তারা অপারেট করতে পারবে, সেটা অবশ্যই রয়েছে। কিন্তু আমাদের এখানে পুলিশের কোঅপারেশন যথেষ্ট রয়েছে।
আপনারা মনে করেন কি পুলিশকে আরো তৎপর হওয়া উচিত এই বিষয়গুলো আটকানোর জন্য?
অবশ্যই পুলিশকে তো তৎপর হতেই হবে, অন্তত তৎপরতাটা দেখাতে হবে, যাতে এই জায়গাটায় যে কেউ ক্রাইম করতে আসার আগে অন্তত একটু ভয় করে, ভাবে যে না, এখান থেকে করে বেরিয়ে পালানোটা এত ইজি নয়, তাহলে ঠিক আছে।
রেকি করে গেছে গতকাল, রেকি করে গেছে আপনাদের এখানে দোকানে।
এর আগেও একাধিকবার রেকি করে গেছে আপনাদের দোকানে।
সেটা আমরা কালকেই ওনার কাছ থেকে জানতে পেরেছি যে ওনারা বারবার রেকি করে গেছেন এবং একটা যখনই কোনো প্ল্যান এক্সিকিউট করতে হয় তখন তো এই ধরনের আচরণ হয়েই থাকে। তো সেক্ষেত্রে সেটা নর্মাল এবং সেটা আমরা কখনো বুঝতেও পারিনি, কারণ এটা একটা মোটামুটি মার্কেট এরিয়া হয়ে গেছে। তো মার্কেট এরিয়ায় কখনো কেউ আসছে বিভিন্ন কারণে, কেউ ছবিও তুলছে, ভিডিও করছে, কখনো কখনো পুলিশের লোকও সিভিল ড্রেসে এসে ভিডিও করে যাচ্ছে এখানে যে সব ঠিকঠাক আছে কিনা। তো সেইগুলো দূর থেকে করলেও তো বোঝাও মুশকিল।
শোরুমের ভেতরে সেরকম কোনো আচরণ মানে লক্ষ্য করা যায়নি যেটা আমাদের নজরে আসবে।
আপনার নাম?
আমি সুশান্ত অধিকারী, সেনকো গোল্ড বাঁকুড়া ব্রাঞ্চের ম্যানেজার।
আপনি?
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.